এখন কি দেবে, এখন কি দেবে বলো?
এইটা দেবো।
এখন উচ্ছে দেওয়া হচ্ছে, উচ্ছে আর আলু। এখন ভাজিটা দেখুন, তোমরা দেখুন, মন ভরে দেখুন।
হ্যাঁ, বিড়িটা দে। এ বিড়ি দে।
আচ্ছা, খুন্তি দিয়ে নাড়া হচ্ছে উচ্ছে ভাজি। তোমরা দেখো, দেখো ভিডিওটা দেখো, আর একটা করে লাইক করো, একটা করে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে ভাইরাল করে দিন। আমরা বলো না তোমার নুন নুন যাচ্ছে, লবণ লবণকে উচ্ছেটাকে একটু ভাঁ ভাঁ ভাব হবে, আলুটাকে একটু ভেজে যাবে, খুবই ভালো, একদম সেই স্বাদ, একদম সেই স্বাদ।
পানিটা একটু, হ্যাঁ।
খেয়ে না খেলে আর বুঝতে পারবে না, তোমরা আবার ঘরে খেয়েই দেখো, ঠিক আছে? এই গ্যাস জুড়ে দাও একটু, একদম সেই ভাজা হচ্ছে সেই। এটা একটা নতুন আইটেম, পানি দিয়ে ভাজা হচ্ছে, কোথা বুঝে আসছে, এটা পানি দিয়ে ভাজা হচ্ছে। এই একটু স্টপ। আচ্ছা ঠিক আছে, আমরা এবার দেবো ঝাল, লবণ, কি বলে এটা, লঙ্কা, লঙ্কার গুঁড়ো। আচ্ছা সেলুন চলে যাবে। এবার যাবে হলদির গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমরা একটা নতুন চ্যানেল খুলেছি, শুধু রান্নার ভিডিও যাবে। উচ্ছে ভাজাটা সেই লাগবে, এক্ষুনি খাবো না কি একটু পরে খাবো, বুঝতে পারছো না? নাড়ো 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 নাড়ো। আমাদের উচ্ছে ভাজা হয়ে এসছে প্রায়, একদম কালারটা তো সেই হয়েছে।
পানি পানি
পানি বেরিয়েছে, পানি বেরিয়েছে, তুমি জল দাও, দিয়ে পাইল মারো।
হুম,
একদম সেই রান্না হচ্ছে, একদম লাল টকটক করছে।
পানিগুলো আবার লেগে যাবে।
ঠিক আছে, তো আমাদের উচ্ছে ভাজা প্রায় হয়ে এসছে, কালারটা এসছে সেই, উচ্ছে ভাজার কালারটা সেই এসছে একদম।
তো আমি একজনের এদিকে আমরা বসে তোরা হাগি হবে।
যারা যারা খেয়েছো তারা যারা খাওনি সব কমেন্টে বলো। এটা হচ্ছে আমাদের শুকনো ঝাল, একদম কড়াভাবে ভাজা, তেল দিয়ে একদম। উচ্ছে ভাজি দাও, ভেঙে দিচ্ছ, গোটা গোটা দাও।
হুম, সেজে যাবে।
এই উচ্ছে ভাজাটা সবাই আবার বাড়িতে বেনে খেয়ে দেখবে, সেই স্বাদ। শরীরের মধ্যে পটিং হবে, পটিং। আর দেওনি। উচ্ছে ভাজা প্রায় হয়ে গেছে নাকি?
এবার তেল দাও।
তেল দেবে না?
হুম, এবার দেবো।
পানিটা আরেকটু একটু।
চাপা দাও, একটু সেদ্ধ হোক। ভাজিটা সেদ্ধ হচ্ছে, চাপা দেওয়া আছে এখন। আর আমাদের এই যে খাঁটি মশাল, ওরে ভাই কালার অন্য লাগছে আমার, এবং খাঁটি মশাল। এই আমাদের উচ্ছে ভাজি সেই স্বাদ বেরোচ্ছে, বাবা রে। তেল দাও, তেল দাও, চুঁয়ে যাচ্ছে একদম।
এই বাবা রে।
তেল দিচ্ছে না পানি দিচ্ছে, বড় বড় করে দিচ্ছে।